বাবা কি শক্ত। Yes.
Yes,
My
সেজেছ তুমি।
Panjabi.
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। হঠাৎ করে দেখছো বাবুকে বাইরে, কারণ বাবু আজকে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, হঠাৎ করেই চলে যাচ্ছে আর কি। আজকে যাওয়ার কোনো কথাই ছিল না। আর এই ব্লগটা হচ্ছে গত বুধবারের, আজকে বুধবার হচ্ছে, গত বুধবারে এরকম। তো ভাই তো ফিরলো দীঘা থেকে, তারপর ভাইয়ের সঙ্গে বাবুর বাড়ি যাওয়ার কথা ছিল আর কি একদিন পরে, কিন্তু গাড়ি পেয়ে যাওয়ায় আর কি সঙ্গে সঙ্গে বাবু বললো না আমি আজকেই বাড়ি চলে যাব। তো এরকম, তাই জন্য ওই দুপুর দুটো নাগাদ রেডি হয়ে বেরিয়ে পড়েছিল ওরা, হুম, আমার ভাই আর বাবু। তো দুজনকে আমি বাবু বলে ডাকি, এই জন্য অনেকে আবার কনফিউজও হয়ে যায়। তো যেহেতু ভাইকে ছোটোবেলা থেকে আমি কোনোদিনও নাম ধরে ডাকিনি, তাই জন্য আর এখনও ঠিক ডাকতে পারি না নাম ধরে, তাই জন্যই বাবু হয়ে যায়। আর অ্যামিটা তো মন্টি বলেই ডাকে ভাইকে। তো যাই হোক, ওরা তো চলে গেল। বেশ কিছুদিন, এক মাস প্রায় এক দেড় মাস মতো সবাই এইভাবে যাওয়া আসা করে একসঙ্গেই ছিলাম। কিন্তু এখন এই যে একদমই একা হয়ে গেছি আমরা চারজন অনেক দিন পরে। তো কী আর করা যাবে, এটাই জীবন। তো যাই হোক, আমি এখন এই যে রাতের রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, আর অনেক বাসন জমে গেছে। আর এই শীতের রাতে বাসন মাজতে এত যে কষ্ট হয় কি আর বলবো তোমাদের। তো যাই হোক, যারা আমার মতো করো তারা তো বুঝতেই পারবে। তো এখনই আমি মাছের ঝোলটা বানিয়ে রাখবো, না হলে না সকালবেলায় খুব প্রবলেম হয়ে যায়। দুটো বাচ্চাকে নিয়ে আবার ওদেরকে ওঠানো, ক্লিন করানো, তারপরে খাইয়ে দেওয়া, দুজনের আবার দুই রকম খাবার, তার সঙ্গে আবার টিফিন আলাদা আলাদা। ইভেন এখন পুচকুর পাপাও টিফিনটা নিয়ে যায়, তো ওরও আলাদা টিফিন হয়, ও রুটি নিয়ে যায়, পুচকুদের আলাদা টিফিন। তো সব মিলিয়ে আর কি একদম নাজেহাল অবস্থা হয়ে যায় আমার। তো সেই জন্য আমি শীতের সময়টায় না রাত্রিবেলায় কয়েকটা তরকারি বানিয়ে রাখি, যাতে সকালবেলায় উঠে ভাতটা করে নিলে হয়ে যায়। আর পুচকুরা ভাত খেয়ে স্কুলে যায়, তো এখনও সেটাই হয় আর কি। তো ওই জন্য আগে থেকে আমি তরকারিটা বানিয়ে রাখি, সকালবেলায় উঠে রুটি আর ভাতটা করে নিলে হয়ে যায়, আর তার সঙ্গে এক্সট্রা যে টিফিনটা যায় ওদের ওগুলো। তো যাই হোক, এখানে পাতলা করে একটা মাছের ঝোল বানাচ্ছি ফুলকপি দিয়ে। আর পুচকুর পাপাও পুচকুকে পড়াচ্ছিল, আর মাঝে মাঝে এখানে এসে গল্প করছিল আমার সঙ্গে, আমার সঙ্গে একটু খুন্তি নাড়ছিল, এই আর কি। তো আর আমি ওদিকে খেলা করছে। আর এগুলো করে তারপর আবার অ্যামিকে পড়তে বসাবো একটু। আর অ্যামি মর্জি আর কি, অ্যামিকে যেদিন পড়তে বসাই তো ইচ্ছে হলে খুব ভালো করে পড়াশুনো করে, আর ওর যদি ইচ্ছে না হয় তখন আর ভালো করে করতে চায় না, তো এইরকম আর কি চলে। তো যাই হোক, এখন তো মামা যে বইটা এনে দিয়েছে না, আগের ভিডিওতে দেখালাম, সেটা নিয়ে ব্যস্ত এখন। ওটা কালার করে মনে হচ্ছে দুদিনেই শেষ করে ফেলবে, তো এই ব্যাপার। আর শীতের সময় রান্না মানে কি বলবো, ধনে পাতা তো দিতেই হবে, তাই না? ওটা ছাড়া চলে না। আমার আম্মু তো টমেটো চাটনিতেও ধনে পাতা দিয়ে দেয়, ওই নিয়ে খুব হাসাহাসি হয়। তো যাই হোক, এই যে ইনি এখানে আছেন। আর এদিকে রান্না করে সব কাজ হয়ে গেছে, সব ক্লিন করে দিয়েছি। ক্লিন করে দেওয়ার পরে এই যে এখানে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন অ্যামিকে নিয়ে যাব ঘরে।
আমি খাবো এইটা, আমি সব খাবো, আমি কেক খাবো, আমি খাবো গ্রেপস, আমি খাবো কেক,
এই নটি গার্ল, সব খাবে, আর কি খাবে? এখন তুমি খালি ডিনার করবে।
আমি খাবো।
সেজেছো তুমি?
পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি প্যান্ট পরেছে, এই শাড়িটাও পরেছে, আর এই মোজাটাও পরেছে, এইটাও পরেছে।
তাই?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে তোমাকে, দেখাবো তো।
সেটা দেখাও। কাল দেখি বাড়ি এসে দাদা ওয়াকেটটা দেখবো।
দাদা তো নেই, দাদা তো বাড়ি চলে গেছে।
দাদা বাড়ি এসে আমি দাদা ওয়াকেটটা দেখবো।
চলো চলো চলো, জিরো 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 গো, চলো চলো চলো, এগিয়ে চলো। কত ঠান্ডা, কি ঠান্ডা। তুমি ভালোভাবে থাকবে হ্যাঁ স্কুলে, গুড গার্ল হয়ে। তো ওদের স্কুলে twenty fifth January Republic Day celebration ছিল, তো ওই জন্য ওকে ওইভাবে ড্রেস আপ করে দিয়েছিলাম, দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এই যে ভাই এইটা এনেছে আমার জন্য, কালারটা এতটা সুন্দর না, আমার এই কালারটা খুবই সুন্দর লাগে। আমার বেশ কয়েকটা ড্রেসও আছে এই কালারের, তো বেশ পছন্দ হয়েছে আমার জুয়েলারিটা। বাট আমি খুব একটা এই ধরনের জুয়েলারি পরি না, পরা হয় হয়ে ওঠে না আর কি আমার। তো তবুও বেশ ভালো লাগলো আমার। আর এদিকে পুচকুর জন্য এনেছে গোপাল ভাঁড়ের বইটা, এটাও বেশ দারুণ। তো তারপরে অ্যামিকে ঝটপট স্কুল থেকে তুলে নিয়ে এখন যাচ্ছি, ওর ভ্যাকসিন আছে ওটা দেয়াতে আর কি। সবাই আজকে কি দারুণ সেজেছিল স্কুলের সামনে, তো তাড়াহুড়ো চক্করে না ভিডিও করতে আমি ভুলে গেছি, তাড়াতাড়ি অ্যামিকে নিয়ে চলে এসেছি। অ্যামি, অ্যামি কোথায় যাচ্ছ?
হসপিটালে।
তোমার আজকে কেমন ফান হলো?
ভালো।
স্কুলে কি কি করলে বলো?
খেলা।
আর ডান্স করেছো?
হ্যাঁ,
কি ডান্স করেছো
আমি
বলো?
ফেরা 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 ওই ওই ওই
ভুলে গেছো?
হ্যাঁ
যা।
ফেরা থেকে
আর পুচকু তো স্কুলে গেছিলো। আর গত সপ্তাহটা বেশ ভালোই কেটেছে একদম ছুটির মধ্যে। এখন আর সেরকম ছুটি নেই, সেই সরস্বতী পুজোয় একদিন ছুটি পাওয়া যাবে ওটাই আর কি। তো এই ঠান্ডার মধ্যে না বাচ্চাদের স্কুলে পাঠাতে বেশ সমস্যা হচ্ছিল সত্যি বলতে। তো যাই হোক, স্কুল তো আর মিস করা যাবে না। তো এই যে এখন এসে ওয়েট করছি, ওনার আবার খিদে পেয়ে গেছে। তো আমি ব্যাগে করে বিস্কিট এগুলো সব এনেছিলাম, তো সেগুলোই আর কি ওকে দিয়েছিলাম খেতে। তো আজকের কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের, মোটামুটি আধ ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। আর এইবারই দেখলাম অ্যামিকে একটু কান্নাকাটি করতে ভ্যাকসিন নিতে, না হলে তো আর কাঁদে না সাধারণত।
ভালো।
হ্যাঁ, তোমার ভ্যাকসিন দিয়ে ভালো লেগেছে?
না।
হ্যাঁ, আমি তো ভাবলাম তোমার ভ্যাকসিন দিয়ে খুব ভালো লেগেছে।
না তো, না তো।
কি হয়েছে তোমার, ব্যথা পেয়েছো?
হুম,
আমার কাছে এসো, শোনো শোনো,
আমি বড় হয়ে গেছি,
তুমি বড় হয়ে গেছো,
আমি কোকোমেলন চালাতে পারি।
কোকোমেলন চালাতে পারো? আর কি পারো তুমি?
আমার ঘুমই পেয়েছে।
তোমার ঘুম পেয়েছে? তো ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
দাও, আঙুর খেয়ে ফেলেছি মামা।
হুম,
এটা কি গো?
তো দিল খুশ। আমরা ছোটবেলায় খেয়েছি। তুই খা, নানু নিয়ে আসতো জানিস, বহরমপুর থেকে।
কোথা থেকে? কি ধরনের মিষ্টি একটু খেয়ে দাও তো খেতে।
দাঁড়া, নে
এত লম্বা, ওরে বাবা কি শক্ত,
খেয়ে দেখ কেমন, ভালো খেতে?
শক্ত কিন্তু খেতে বিশাল ভালো।
হুম, দারুণ, খা। ছোটবেলায় এই খাবারটা না খুব খেয়েছি, তো হসপিটালের সামনে চায়ের দোকানের সামনে পেলাম, তাই পুচকুর জন্য নিয়ে এলাম আর কি।
Yes! Yes. My baby, my baby, my baby, my baby, my baby, my baby.
যা, তোমার ম্যাগি ফিনিশ?
My socks,
না আমি খাবো না, ও খাবে।
my socks, my socks. হয়ে গেছে কাদা।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, এবার কি কালার দেবো বলো?
উম, না।
অরেঞ্জ? তাহলে টুতে তো অরেঞ্জ আছে, তাহলে অরেঞ্জ করে নাও। আমি ঠান্ডা লাগছে?
না তো।
লাগছে না? আমার তো খুব ঠান্ডা লাগছে।
তুমি সোয়েটার পরেছো না?
হ্যাঁ পড়েছি তো।
বা খুব হ্যাঁ
দাও, হয়ে গেল।
হ্যাঁ
এবার কি কালার হবে?
ইয়েলো।
ইয়েলো। নাও, তুলে নাও ইয়েলো কালারটা। করো, সুন্দর করে করবে, বাইরে বেরোয় না যেন, আস্তে ধীরে করো। বাহ, খুব ভালো। নেক্সট করো, নেক্সট।
বাহ, নেক্সট করো, নেক্সট। এটা তো ভালো হলো না, এটা তো সোজা হলো না, এটা সোজা করে করো।
কোনটা সোজা হলো?
এইটা লাইনটা সোজা হলো না যে, এটা সোজা করে লাইন করো।
স্লিপিং লাইন আর স্ট্যান্ডিং লাইনটা সোজা হলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, সোজা করে করো। হ্যাঁ, এই তো এবার সোজা হয়েছে, খুব ভালো। এ বাবা, ওইদিকে তো বেঁকে গেল।
কোন দিকে?
এইদিকে, এটা তো এইখানে হবে, এইখানে। হ্যাঁ, এই তো খুব ভালো হয়েছে। নেক্সট করো, আর একটা লাইন এটা করো। তো এই যে এখন বেশ কদিন ছুটি আছে, দু তিন দিন ভালো করে মজা করা যাবে সবাই মিলে। আর তার জন্য হোমওয়ার্কগুলো করে নিচ্ছি অ্যামির। আর এই তো ও যেদিন মুড থাকে সেদিন খুব ভালো করে করে নেয়। আর আমি ওইভাবে স্টার দিয়ে দিই ওকে, ও খুব খুশি হয়ে যায় এতে। আর চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে।